সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দ স্বামীর চিঠিপত্রের সংকলন পত্রাবলী থেকে পাঠ পাঠ করছি কণাদ ভট্টাচার্য। সত্যায়তন মহামন্দির, 4/9/44। ওম সত্যম। স্নেহের নমিতা, আশীর্বাদ জানবে। জন্মতিথিতে তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা করেছি। উপাসনায় উৎসাহ বাড়ছে না কেন? কিছু না শিখলে এবং অভ্যাস না করলে এর ফল বুঝবে কি করে? সামনে যে জীবনযাত্রার পথ, তা তো সবই নিরাপদ হয় না। সেখানে যেসব সংঘাত আসবে, তার মধ্যে আত্মরক্ষার জন্য কি সংগ্রহ করলে? অন্তত মনকে সহিষ্ণু এবং স্থির করাও উচিত নয় কি? মায়েদের দেখছ আর সবাইকেও দেখছ, সকলের নালিশ তারা সুখী নয়, সম্পূর্ণ নয়। নিজেকে অপরের সুখ দুঃখের চাপে সুখী ও দুঃখী করার চেয়ে নিজের মধ্যে স্বতন্ত্র আত্মানন্দ অনুভব করার শক্তি অর্জন করা উচিত নয় কি? এসব বিষয় ভেবে দেখার বয়স তোমার হয়েছে, অতএব নিজেকে প্রস্তুত করো। বাহ্যিক ঘটনা নিয়ে মেতে থেকো না। তুমি যা জিজ্ঞাসা করবে তার উত্তর আমি দেব। এরপর লিখো যা মনে আসে। আমি ভালো আছি। স্নেহাশীর্বাদ। ওম ইতি যোগ জীবনানন্দ। সত্যায়তন জন্মাষ্টমী 1350-এ সত্যাশ্রয়ী বৃন্দদের প্রতি লিখিত পত্রপাঠ। প্রিয় সত্যাশ্রয়ী বৃন্দ, তোমরা সকলে আমার স্নেহাশীর্বাদ গ্রহণ করো। আমি আজকের দিনটিকে জীবনের পবিত্রতম দিন বলে শ্রদ্ধা করি। জন্মদিন বলে নয়, এই শুভ অষ্টমীতেই আমার পরমারাধ্য শ্রী গুরুদেব কৃপা করে আমাকে সত্যের সন্ধান দিয়েছিলেন। তাই এই শুভ দিনে আমি প্রত্যেক সত্যাশ্রয়ীর সত্যানুভূতি কামনায় শ্রী গুরুদেবের নিকট প্রার্থনা করে থাকি।
যে পরম শক্তির প্রভাবে এক পলকেই আমি আমাকে পূর্ণরূপে অনুভব করতে সক্ষম হয়েছিলাম, সেই পরম শক্তি তোমাদের প্রত্যেকের অন্তরে ক্রিয়াশীল হোক। চিত্তের যে নির্মল সাম্যাবস্থায় সব প্রকাশ পরমাত্মস্বরূপ জীবের প্রত্যক্ষীভূত হয়, তোমরা সেই অবস্থা লাভ করো। আজ তোমাদের সকলের সমবেত প্রার্থনার মন্ত্র হোক, আবি আবির্ময়েধি, আবি আবির্ময়েধি। বর্তমানকালে বাইরের বিশ্বে যে বিপ্লবের বন্যা চলছে, জীবজগতেও বাহ্য প্রকৃতিতে যে ভাঙা গড়ার কলরোল উঠছে, আমরা তা থেকে নিজেদের বিচ্ছিন্ন রাখতে পারি না। কাজে আমরা এর লাভ ক্ষতি, হাসি কান্নার সংবেদন গ্রহণ করতেও বাধ্য হয়েছি। কিন্তু তাতে কি সত্যের রূপান্তর হতে পারে? শাশ্বত নীতির কি পরিবর্তন ঘটতে পারে? তা কখনোই পারে না। তবে আমরা বিচলিত হব কেন? জাগতিক প্রত্যেক প্রকাশ ভাবই যখন চিৎসাগরে মায়িক তরঙ্গ মাত্র, তখন সে তরঙ্গে সত্যস্বরূপ বিক্ষুব্ধ হবে কেন? দ্রষ্টা দেখে সমুদ্র উচ্ছ্বসিত, কিন্তু সে উচ্ছ্বাস যে সমুদ্রেরই লীলাবিলাস, তাতে সমুদ্রের লাভ ক্ষতি কি থাকতে পারে? আমাদের জন্ম মৃত্যুর মধ্যগত প্রকাশ ভাবটুকুকে আশ্রয় করে যত কিছু ঘটনাবলী অনুষ্ঠিত হয়, তা সবই যে অজ্ঞানপ্রসূত মায়িক তরঙ্গ। আমাদের নির্লিপ্ত সত্তা তার সাক্ষী মাত্র। আমরা তার যশ নিন্দা, লাভ ক্ষতির জমা খরচ নিয়ে মাথা ঘামাতে যাব কেন? সারা দিনের পারাপারের কাজে নিযুক্ত খেয়ার তরণী সহস্র যাত্রীর বাহক ক্ষণিকের সুখ দুঃখের সাক্ষী মাত্র, কিন্তু তাতে তার নিজের সুখ দুঃখ কি? হে আমার অতি প্রিয় সত্যাশ্রয়ী বৃন্দ, তোমরাও যে সেইরূপ বাহ্যিক ঘটনা পরম্পরার অধিষ্ঠান ভূমি হয়েও নির্লিপ্ত সাক্ষী মাত্র শুদ্ধ আত্মস্বরূপ, একথা কখনো ভুলে থেকো না। তোমরা তোমাদের নিত্য মুক্ত সত্যরূপ দর্শনের দিব্য চক্ষু লাভ করো। জাগতিক লাভ ক্ষতির জমা খরচের খাতায় দৃষ্টি রেখে হাসি অশ্রুর অঙ্কপাত করো না।
আমি আমার যা দেওয়ার তা দিয়েছি, যা পাওয়ার তাও পেয়েছি। হাটের কাজ প্রায় শেষ হয়ে এসেছে, এখন বাকি শুধু তার একটা হিসাব তোমাদের কাছে দিয়ে যাওয়া। যদি কাজের বোঝা তোমরা কেউ একটু হালকা করে দিতে, তাহলে এতদিনে আমি সারা জীবনের বোঝাপড়ার বুঝ দিয়ে যেতে পারতাম। কিন্তু তা তো হয়নি। কেউ যখন এলে না এগিয়ে, তখন বোঝা ফেলে দিয়েই একটু বসতে হলো আমাকে, কেবল সেই নিকাশপত্রটি দাখিল করার জন্য। তাই আজ হতে কিছুদিনের অবসর ভিক্ষা করে তোমাদের কাজ থেকে ছুটি নিচ্ছি। আমার আন্তরিক শুভেচ্ছা এবং শ্রী সদ্গুরুর অনুশাসন তোমাদের পথপ্রদর্শক হোক। স্নেহাশীর্বাদ। ওম ইতি শুভাকাঙ্ক্ষী যোগ জীবনানন্দ। পত্রটি লেখা হয়েছে 4 বিশুবাবু লেন, 3/8/39 সনে। ওম সত্যম। শুভাশীর্বাদ। স্নেহের রেণু, যা কিছু অনিত্য তার প্রতি যে আসক্তি তাই মোহ। আসক্তি শব্দের অর্থ যে আকর্ষণ উপভোগের জন্য পুনঃপুনঃ প্রবৃত্ত করায় এবং তার পরিণাম হয় দুঃখপ্রদ। কিন্তু যে উপভোগ বা আকর্ষণ দুঃখপ্রদ নয়, কোনো প্রকার অনিষ্ট ঘটায় না, তাকে মোহ বা আসক্তি বলা যায় না। তারই নাম হয় প্রেম বা ভক্তি। আমার বিশ্বাস, গুরুর প্রতি যে আকর্ষণ তাহা কামজ উপভোগ প্রসূত নয় এবং সে আকর্ষণ দুঃখপ্রদ নয়, অতএব সেটা মোহ নয়। মনের মধ্যে সন্ধান করে দেখতে হবে এই আকর্ষণের মধ্যে দৈহিক অনুরাগ প্রবল কি মানস অনুরাগ প্রবল। যদি দৈহিক অনুরাগ প্রবলতর হয় তবে সেটাকে আসক্তি বা মোহই বলা হবে এবং তাতে ক্ষতির আশঙ্কাও আছে। তোমার অবস্থা অবনত কিছু নয়। অপূর্ণ পার্থিব আশঙ্কার উদ্বেগ জীবমাত্রেরই আছে, তোমারও আছে। তার জন্য সময় সময় চিত্তে যে তরঙ্গ ওঠে তাই নানা আকারে, অর্থাৎ কখনো দুঃখ, কখনো অভিমান, কখনো ক্রোধ, দ্বেষ ইত্যাদি রূপে দেখা দেয়।
সময় ও বিচার প্রভাবে ওসব ক্রমশ প্রশমিত হয়ে যাবে। সর্বদাই মনে রাখবে, জীবের বাসনাই বন্ধনের হেতু। বাসনার চরিতার্থে তাও সম্ভব নয়। কাজেই বিচার বুদ্ধির সহায়ে অভিপ্রেত বস্তুর দোষগুণ নির্ণয় করে বাসনা পরিত্যাগ করা ভিন্ন উপায়ান্তর নাই। এর বেশি তোমার সম্বন্ধে তোমাকে কিছু জানাবার নাই। বিষাদ ও আনন্দের স্বরূপ নির্ণয় বড় সহজ কথা নয়। তুমি আত্মজ্ঞান লাভ করতে না পেরে চিত্তে যে বিষাদ অনুভব করো, তাকে নিন্দা করা যায় না। বিরহটা দুঃখ হলেও আনন্দ যে নয়, কথা বলা চলে না। সময় সময় অতৃপ্তি হয় আনন্দদায়ক। পার্থিব অভিলাষ অপূর্ণ থাকার জন্য যে উদ্বেগ, তাই হল নিন্দিত বিষাদ। অপার্থিব অনুরাগের বিরহে বা অপ্রাপ্তিতে যে অতৃপ্ত প্রচেষ্টা, উন্মনা অবস্থা, সে বিষাদ নিন্দনীয় নয়। অতএব আনন্দ সংজ্ঞায় এরও স্থান হবে। পূর্ণাবস্থায় জীবভাব থাকে না, যতক্ষণ জীব ততক্ষণই থাকবে সন্ধানের নেশা এবং অধ্যাত্ম বিষাদ। তাতে দোষ কি? মিলনে কি কেবল মাধুর্যময়? বিরহে কি আনন্দ নাই? আমার মনে হয় আছে। এ বিষাদ অধঃপতিত করে না, উন্নতই করে। ওম মিতি যোগ জীবনানন্দ। পত্রটি লেখা হয়েছে 28/3/36 সনে, 1/1C, Telipara lane, Kalikata. ওম শুভাশীর্বাদ। স্নেহের মলিনা, তোমার ও জিতেনের পত্র পেয়েছিলাম। উৎসবের ভিড়ে আর তোমার পত্রের উত্তর দেওয়া হয়নি। আজ লিখছি এতদিন পরে। সেদিনকার কথা হচ্ছিল, সংসার জীবনে নিজেকে নিরাপদ রাখতে হলে চারটি বিষয় অভ্যাস করতে হয়: মৈত্রী, করুণা, মুদিতা ও উপেক্ষা। মৈত্রী শব্দের অর্থ হচ্ছে অবৈরিত্ব, অর্থাৎ অনিষ্টকারীর প্রতিও আক্রোশ না রাখা। মনে মনে এইরূপ চিন্তা করো যে ভ্রান্তিবশত এ আমার প্রতি হিংসাপরায়ণ হয়ে ক্ষতি করলেও ইহার যেন কোনো ক্ষতি না হয়।
বরং ভ্রান্তি দূর হয়ে শুভেচ্ছার উদয় হয়। করুণা। পরের দুঃখ দূর করার শক্তি থাকুক আর নাই থাকুক, দুঃখ জানলেই তা বিমোচনের ইচ্ছা বা প্রার্থনা উদয় হওয়া চাই। ইহার দুঃখ দূর হোক, এইরূপ প্রার্থনা বা যথাসাধ্য চেষ্টার নাম করুণা। মুদিতা। অপরের উন্নতি ও সুখে উৎসাহ প্রকাশ করার নাম মুদিতা। এর অপর অর্থ হচ্ছে সন্তুষ্টি। যে অবস্থায় আসুক না, সন্তোষের সহিত তাকে মেনে নিতে হবে। সর্বদা যে উৎফুল্ল এবং সন্তুষ্ট থাকতে পারে তাকেই বলে সন্তুষ্টি। অপরের শুভ প্রচেষ্টা নির্ভুল না হলেও নিন্দা করতে নাই, বরং তাকে উৎসাহিত করতে হয়। উপেক্ষা। যাহাতে কোনো প্রয়োজন নাই এমন ঘটনা বা বিষয়ের প্রতি লক্ষ্য না করা। যাহার প্রতিকার সম্ভব নয় তাহা বিরক্তিকর হলেও তাতে উত্ত্যক্ত না হয়ে সে বিষয় হতে নিজেকে নিরপেক্ষ রাখা। অপরের অসৎকার্যের বা দোষের দিকে দৃষ্টি না দিয়ে তার সত্য সুন্দর অংশ গ্রহণ করা প্রভৃতি ভাবের নাম উপেক্ষা। স্বজনের মঙ্গল চেষ্টা কর্তব্য, কিন্তু যদি সে একান্ত অবাধ্য হয়, যত্নে কোনো ফল না হয়, তখন সে বিষয়ে নিজেকে দুঃখিত বোধ না করে সে বিষয় ভুলে থাকার চেষ্টা করা সঙ্গত। এই হচ্ছে ওই চারটি কথার মোটামুটি ভাব। এই পথ ধরে চিন্তা করলে এই চারটি কথার মধ্যে সমগ্রভাবে চরিত্র গঠনের এবং বাহ্যিক দুঃখ নিবৃত্তির পথ খুঁজে পাওয়া যাবে। আর কোন বিষয় তুমি জানতে চাও লিখবে। কুশল প্রশ্নযুক্ত পত্র আমার নিকট তৃপ্তিপ্রদ বোধ হয় না, যদি তাতে তত্ত্ব বিষয় জিজ্ঞাসা না থাকে। জিজ্ঞাসা করতে সংকুচিতা হবে না। বিশ্বাস রেখো যে তোমাদের সহস্র জিজ্ঞাসায় আমি কদাচ বিরক্ত হই না, বরং সুখী হই। প্রত্যেক সত্যাশ্রয়ীদের স্নেহ ও আশীর্বাদ জানাবে এবং সকলের কুশল লিখবে। স্নেহাশীর্বাদ। ওমিতি যোগ জীবনানন্দ।